আপনার দোকানে প্রচুর কালেকশন দেখতে পাচ্ছি, এগুলো কি পূজার কালেকশন সব?
হ্যাঁ জি জি, পূজার কালেকশন।
আচ্ছা, পূজার বিভিন্ন ধরনের ব্র্যান্ডের কালেকশন আছে, কিন্তু আজকে শাড়ি দেখা মানে হচ্ছে এক কাটা, মানে একটা সিলি থাকবে।
এক কাটা, হ্যাঁ একটা সেলাই হবে।
আর আপনারা সম্পূর্ণ পাইকারি বিক্রি করবেন, সারা বাংলাদেশে পাইকারি দিয়ে থাকেন না?
হ্যাঁ হ্যাঁ পাইকারি হবে, হ্যাঁ হ্যাঁ পাইকারি।
আচ্ছা, এগুলি কি শাড়ি রয়েছে?
এই যে ভাই, এটা হলো ডিজিটাল প্রিন্টের।
এগুলো হচ্ছে ডিজিটাল প্রিন্টের।
হ্যাঁ 1600 টাকা দামের কাপড় হুদা মাত্র 420 টাকা, একটা শিলির কারণে।
এটা কি সত্যি সত্যি এরকম একটা করে শিলি থাকবে না?
এই যে হ্যাঁ একটা সেলাই থাকবে।
আমি শিলিটা দেখাই দিই আপনাদেরকে, এরকম একটা শিলি থাকবে না, নিখুঁতভাবে বুঝেও যাবে না।
হ্যাঁ হ্যাঁ জি জি, বোঝা যায় না। হ্যাঁ 12 হাতের কম হইলে কাপড় রিটার্ন ফেরত, কোনো কথা নাই।
12 তবে শাড়িগুলি কাপড় সাথে রিটার্ন, আর এমনি কোনো সমস্যা নেই তো, একেবারে ফ্রেশ।
হ্যাঁ একদম রিটার্ন। না না প্রশ্ন এটা না, কেন সমস্যা হইব?
খালি একটাই কাটা হবে, দুইটা কাটা হবে না তো?
এক দুই কাটা হইলে নাক বরাবর ফেরত দিয়া বাড়া টাকা সহ জরিমানা লয়ে যাইব।
আচ্ছা, আমরা শাড়ি দেখবো, আপনার দোকানের নাম আর আসল লোকেশনটা বলে দেন।
আমার দোকানের নাম হলো বিসমিল্লাহ বস্ত্রালয়, মাধবদী সোনার বাংলা মার্কেট, মসজিদ সংলগ্ন আমার দোকানটা।
আচ্ছা, দেখি সর্বপ্রথম কি কালেকশন দেখাচ্ছেন।
হ্যাঁ এই যে দেখেন ভাই, এই যে দেখেন শাড়িগুলো, বুঝছেন?
আচ্ছা, শাড়িগুলি কত সুন্দর হবে কিন্তু।
হ্যাঁ হ্যাঁ এই দেখেন,
আচ্ছা, এগুলি হাতে বাড়া হতে হবে সম্পূর্ণ,
হাতে 12 হাত হবে, একটা সেলাই হবে, মাত্র 420 টাকা, মাত্র 420, একদম পানির দাম।
মাত্র 420 টাকা করে। আচ্ছা, খুবই সুন্দর, মাত্র 420।
এই যে 420,
দেখেন কি সুন্দর কিন্তু শাড়িগুলি মাত্র 420 টাকা পেয়ে যাচ্ছে।
420 টাকা করে। এই যে দেখেন কাপড় ডিজিটাল প্রিন্টের, এই দেখেন।
এগুলো হচ্ছে ডিজিটাল প্রিন্ট। আচ্ছা, ডিজিটাল প্রিন্টের শাড়িগুলি কিন্তু খুব চমৎকার, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
হ্যাঁ এই দেখেন ভাই, 420 টাকা, মাত্র 420।
আচ্ছা, অসাধারণ, মাত্র 420। আচ্ছা, এগুলো অ্যাভেলেবেল দিতে পারবেন তো?
হ্যাঁ অ্যাভেলেবেল দিতে পারবো।
পরবর্তীতে আবার বলবেন না দাম বাড়বে, এমন হবে না তো?
না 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 না, দাম বাড়া এই ব্যবসা করি না ভাই, দাম বাড়ামু কেন?
আচ্ছা,
আল্লাহ দিলে যা আছে, ভাগ্য যে দূর আছে দূরে হবে।
দেখেন কত সুন্দর সুন্দর শাড়িগুলি কিন্তু আপনার পেয়ে যাচ্ছে 420।
হ্যাঁ মাত্র 420 ভাই, পানির দাম, পানির দাম, একদম পানির দাম।
প্রতি সপ্তাহে এমন শাড়ি কালেকশন আছে আপনার এখানে?
জি জি, প্রতি সপ্তাহে কালেকশন আসে ভাই।
এছাড়া আপনার কাছে যে ব্র্যান্ডের আরো কালেকশন রয়েছে না সুতি শাড়ি, যারা ফ্রেশ শাড়ি একবার চায় তারাও নিতে পারবে।
হুম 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 হ্যাঁ অবশ্যই ফ্রেশ শাড়ি আছে, ফ্রেশ শাড়ি নিতে পারবো, যারা রিজেক্ট নাই রিজেক্ট নিতে পারবো।
এগুলি কোন কোম্পানির শাড়ি?
এটি ভাই পাকিজার ডিজিটাল পিন।
পাকিজা ডিজিটাল প্রিন্টের,
হ্যাঁ হ্যাঁ এই দেখেন,
100% রংকশ গ্যারান্টি হবে।
100% রং কস গ্যারান্টি,
হাতে বারাতের কমলের সাথে সাথে ফেরত, কোনো সমস্যা সাথে সাথে ফেরত, বিক্রি করতে পারবেন না ফেরত, সর্বোচ্চ সুযোগ সুবিধা পাবেন।
সাথে সাথে ফেরত। হুম হুম ফেরত, সব দিক দিয়ে সুযোগ সুবিধা পাইব ভাই।
কুরিয়ার মাধ্যমে নিলে কত পিস দিচ্ছেন?
25 পিস, 25 পিসের নিচে আমরা বেচবো না এটা।
আর সরাসরি আসলে 10 পিস 15 পিস নিতে পারবে ভাই?
না না না, 10 পিস না, 25 পিসে নিতে হবে।
25 পিস নিতে হবে।
জি জি হ্যাঁ এই দামে বাড়বে না, রেট বাড়বে না, না না না,
আর বিদ্যুৎ যে দাম বলছেন এই দামই তো বাড়বে না তো? আচ্ছা, এগুলি পেয়ে যাচ্ছেন খুব চিপ রেট, এগুলি কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র 420 করে। এগুলো হচ্ছে ডিজিটাল প্রিন্টের এক শিলি যেগুলো বলে শাড়ি, এগুলি রং কস থাকছে একেবারে গ্যারান্টি।
420। জি এই যে দেখেন কাপড়, এক কষ তো তাহলে বললাম তো 1000 টাকা পুরস্কার দেবো।
আচ্ছা, দেখেন কত সুন্দর সুন্দর, ওখানে যে পেরি পেরি রাখা আছে ওগুলো সব এক ডিজিটাল প্রিন্টের এক কাটা শাড়ি, ডিজিটাল প্রিন্টের এক কাটা শাড়ি কিন্তু দেখেন শাড়ি কি শিলি কিন্তু এমন হবে নিখুঁতভাবে, একবার কালার সুতা ম্যাচিং করা হবে কিন্তু অসাধারণ।
এই দেখেন, হ্যাঁ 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 সব ডিজিটাল, এক কাটা শাড়ি। হ্যাঁ জি জি, এই দেখেন আমাদের কাপড় যা একবার নিয়েছে সারা বছর ব্যবসা করেন, সারা বছর, বুঝছেন?
অবশ্যই
আমাদের কথায় কাজে 100-তে 100 মিল পাইব, 100-তে 100 মিল, কোনো কথা নাই।
100-তে 100 মিল থাকবে।
আচ্ছা, এগুলি পেয়ে যাবেন মাত্র 420 টাকা করে। অনায়াসে 700-800 টাকা বিক্রি করতে পারবেন আপনারা।
জি জি, এই দেখেন 600 টাকা করে চোখ মুঞ্জা বিক্রি করতে পারবো।
600 টাকা বিক্রি করলে আপনাদের 200 টাকা লাভ, 180 টাকা লাভ।
এখন দেখাবো ভাই পাকিজার এক কাটা শাড়ি, কম রেটেরটা।
তারপর কি দেখাবেন? আচ্ছা, পাকিজা এক কাঠের শাড়ি না, মাত্র 300 টাকা।
হ্যাঁ, এটা হলো 300 টাকা ভাই, 300 টাকা। হ্যাঁ, একদম 300, একেবারে পানির দাম এটা, 300 টাকা পিস।
আচ্ছা, এক কাঠের শাড়ি 300 টাকা। সব সময় দিতে পারবেন তো ভাই?
হ্যাঁ, অবশ্যই সবসময় দিতে পারবো।
আচ্ছা, দোয়ার পর বলে ফেরত থাকবে কিন্তু।
যত এক কষ অঙ্ক তাহলে 1000 টাকা পুরস্কার।
আচ্ছা, মাত্র 420 টাকা।
420, একদম পানির দাম।
আচ্ছা, অসাধারণ কিন্তু, মাত্র 420 টাকা।
এই দেখেন 420 টাকা,
এগুলি এক কাটা মানে একটা করে শিলি হবে যে কোনো জায়গায়, দুই শিলি হবে না তো আবার,
একটা করে সেলাই হবে। হ্যাঁ হ্যাঁ, না না, দুই শিলি হলে নাক বরাবর ফেরত দিয়া টেল হয়ে যাবো গা।
নাক বরাবর ফেরত কিন্তু।
হ্যাঁ, নাক বরাবর ফেরত দিয়া দুই শিলি হলে টাকা ফেরত, রিটার্ন, কোনো কথা নাই।
আচ্ছা, এগুলি মাত্র 200-300 টাকা করে না পাকিজার শাড়ি।
300 টাকা, 300, 300।
আর ফ্রেশ হলে কত হতো দাম?
এটি ফেরত হলে ভাই 800-900 টাকা এক পিস কাপড়ের দাম।
800-900 হতো।
জি জি,
আচ্ছা, খালি একটা শিলির কারণে পাত্র পেয়ে যাচ্ছেন মাত্র 300 করে।
300 করে। হ্যাঁ, উল্টা উল্টা
এগুলি খাতা শিলাতে পারবেন, এগুলি কিন্তু গ্রাম অঞ্চলে সব থেকে বেশি চলে।
চলে। হ্যাঁ, বেশি চলে।
আচ্ছা, এই যে একটা শিলি ধরাও যায় না পড়লে।
এই দেখেন ভাই, ডিজিটাল হেটার লগে দিয়ে দিস.
দামি দামি শাড়ি কিন্তু মাত্র 300 টাকা করে পেয়ে যাচ্ছেন। এগুলো হাতে 12 হাতের কোনো কম হবে না শাড়ি।
এই যে ভাই কাপড়, কাপড় চোখ রয়ে যাওয়ার মতন এত সুন্দর কাপড় ভাই। এই দেখেন, আর কাপড়ের কাউন্ট 80-80 সুতা হবে ভাই, একদম 80-80 সুতা।
দেখেন সুন্দর সুন্দর শাড়ি মাত্র 300 টাকা করে পেয়ে যাচ্ছেন। 80-80 সুতা হবে।
আর ডিজিটাল যেটা দেখাইছি সেটা হলো 100 সুতা।
80 সুতা হবে।
হ্যাঁ, এটা 80-80 সুতার। এই দেখেন,
চমৎকার কালেকশন কিন্তু এগুলি পেয়ে যাচ্ছেন একবারে চিপ রেটে কিন্তু।
এই দেখেন ভাই কাপড়
অসাধারণ শাড়ি কালেকশন।
কত দেখাইতাম ভাই, ডিজাইনের অভাব নাই ভাই, প্রচুর ডিজাইন।
আচ্ছা,
এই দেখেন, জি, এই দেখেন।
প্রচুর ডিজাইন রয়েছে এমন। আচ্ছা, অসাধারণ শাড়ি কালেকশনগুলি কিন্তু যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, সেই নাম্বারে যোগাযোগ করবেন।
হুম হুম,
এগুলো কি যে যত পিস চায় তত পিস দিতে পারবেন?
হ্যাঁ, যত হাজার পিস চাই দিতে পারবো,
আচ্ছা, এই শাড়ি নেওয়ার পর বিক্রি না দিলে এক্সচেঞ্জের কোনো ব্যবস্থা রাখছেন?
অবশ্যই চেঞ্জ আছে।
এই শাড়ি দিয়ে কিন্তু নতুন শাড়ি দিতে পারবে, একেবারে ফ্রেশ শাড়ি।
অবশ্যই নিতে পারবো। হ্যাঁ, নিতে পারবো।
আচ্ছা, এইসব শাড়ি কিন্তু বেশিরভাগ উত্তরবঙ্গের সাইডে কিন্তু গ্রাম অঞ্চলে বেশি চলে। আর এগুলো কিন্তু পয়রা খুব কমফোর্টেবল, কারণ 800 টাকা শাড়ি মাত্র 300 টাকা পেয়ে যাচ্ছেন, 500 টাকা কমে পেয়েছেন খালি একটা শিলির কারণে।
জি জি জি,
আর সর্বনিম্ন 25 পিস দিচ্ছেন না, 25 পিসের কম দিচ্ছেন না।
25 পিস দিচ্ছি ভাই। না না না, এটা 25 পিসের কম দেওয়া সম্ভব না।
আচ্ছা, তারা শুধুমাত্র পাইকারি বিক্রি করে সর্বনিম্ন 25 পিস কিন্তু দিচ্ছে, কুরিয়ার মাধ্যমে 25 পিস নিতে হবে।
এই দেখেন,
বিক্রি না হলে এক্সচেঞ্জের ব্যবস্থা আছে। দেখেন শাড়িগুলি কত সুন্দর হবে কিন্তু। আচ্ছা, সুন্দর সুন্দর শাড়ি পেয়ে যাচ্ছেন কিন্তু আপনারা।
এই দেখেন,
এগুলি প্রাইস মাত্র 300 টাকা করে।
মাত্র 300 টাকা ভাই।
আর অনেক কালেকশন রয়েছে, কালেকশনের শেষ নেই।
ভাই সব ডিজাইন দেখানো সম্ভব না ভাই, বুঝছেন না, কিন্তু কাজ করতে হবে, বাস করতে হয়, সময় লাগে।
ভিডিওতে খালি কিছু সংখ্যক কালেকশন দেখাচ্ছে না ভাই। আচ্ছা, এরকম অনেক শাড়ি কালেকশন আছে, সব দেখানো সম্ভব না, খালি ভিডিওতে কিছু সংখ্যক কালেকশন দেখাচ্ছে।
জি,
আর ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে কল দিলে কিন্তু আপনারা প্রত্যেকটা কালেকশন দেখে নিতে পারবেন।
দেখে নিতে পারবো।
ভিডিও কল দেবেন অবশ্যই, ইমো এবং হোয়াটসঅ্যাপে ভিডিও কল দেবেন, আগে নাম্বারটা অ্যাড করে নেবেন, ভিডিও কল দিলে প্রত্যেকটা কালেকশন দেখে দেখে নিতে পারবেন। আর কোনো প্রোডাক্ট বিক্রি করতে পারছেন, সমস্যা হয়েছে, সব চেঞ্জ করে দিবে, কোনো সমস্যার কোনো কারণ নেই।
বাস না, হ্যাঁ কালেকশন আছে ভাই, প্রচুর কালেকশন আছে, কিন্তু দেখানো সম্ভব
তারপর কি দেখাবেন? তারপর আরো শাড়ি আছে এমন কালেকশন না, বিভিন্ন কালেকশনের শেষ নেই। আচ্ছা, কেউ কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে সর্বনিম্ন 25 পিস দিচ্ছেন, আর সরাসরি আসলে দেখা যায় 25 পিসই নিতে হবে, 20 পিসও দিচ্ছেন।
25 পিস 20 পিস দিতে পারবো। হ্যাঁ 20 পিস অবশ্যই চেঞ্জ আছে।
আর বিক্রি না হলে এক্সচেঞ্জের অবশ্যই ব্যবস্থা আছে। আচ্ছা ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে। ধন্যবাদ জানাই, এখানে শেষ করছি আজকের ভিডিওটি।